সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকের এই ভিডিওটি স্পেশালি তাদের জন্য যারা হচ্ছে ইংরেজি শেখার জন্য খুবই আগ্রহী, ইংরেজি শেখার প্রতি তাদের ডেডিকেশন অনেক বেশি হাই। আগে একটা কথা বলে রাখি, ইংরেজি এমন কোনো জিনিস না যে এভারেস্ট চূড়া জয় করার মতো অবস্থা, নো। That means এটা এমনও না that it's not a piece of cake, এটা এমনও না। এটা খুবই সহজ আবার খুবই কঠিন, নির্ভর করছে আপনার উপর। আপনি যদি অনেক ডেডিকেটেড থাকেন, আপনি যদি অনেক স্ট্রাগল করতে থাকেন, আপনি যদি ইংরেজিটাকে ক্যারিয়ার হিসেবে নেন, আপনি যদি চান I want to be a good speaker, that's really possible for you to be a good speaker. It's totally dependent on your purpose. So I would like to suggest one thing. I just wanna share one mandatory part. You just have to figure out your purpose, what the reason to learn spoken English. You just have to figure out. যেমন অনেকেই ইংরেজি শিখে জানেই না কেন শিখতেছে। ইংরেজি একটা কোর্সে ভর্তি হয় তিন মাসের, চার মাসের, ছয় মাসের, জিজ্ঞেস করলে বলা যায় আমার বন্ধু ভর্তি হয়েছে, আমিও ভর্তি হয়েছি, অথবা এসএসসি পরে সময়টাকে কিভাবে কাটাবো তাই একটা কোচিং সেন্টারে ভর্তি হয়েছি। That's not your legal purpose to learn spoken English. So anything whatever you want to achieve, that will be really possible for you and that will be very easy to, to achieve, which is you have to figure out specific purpose or reason to achieve or to learn anything, not only in English language skills. আপনি যখন কোন একটা রিজন বের করবেন, কোন একটা কারণ বের করবেন যে আমি এই কারণে শিখবো, আমি আইএলটিএস করবো তাই ইংরেজি শিখতেছি, আমি হচ্ছে দেশের বাইরে সেটেল হবো তাই ইংরেজি শিখতেছি, আমি আমার ক্যারিয়ার ভালো করতে চাই তাই ইংরেজি শিখতেছি। এই যে লিগ্যাল একটা পারপাস যখন থাকবে, it's a great motivation. অর্থাৎ লিগ্যাল পারপাসটা one kind of great motivation for you to go ahead in that particular sector, right? Otherwise আপনি দেখবেন অনেক চেষ্টা করতেছেন, অনেক কোচিং এ ভর্তি হচ্ছেন, ভিডিও দেখতেছেন, সবকিছু দেখে আসলে ইংরেজি শেখা সম্ভব না। দেখেন, ভিডিও দেখে, মুভি দেখে, টিকটক দেখে, মোটিভেশনাল ভিডিও দেখে, টেডএক্স দেখে ইংরেজির প্রতি আপনার হয়তো ভালোবাসা কাজ করবে, but ultimately that's not a legal way or legal strategy to learn spoken English. Spoken English যদি আপনাকে শিখতে হয়, you have to speak. সাঁতার যদি শিখতে হয়, you just have to go to the pond and try to swim. ঠিক এরকম ভাষা হচ্ছে মুখে, সাঁতার হচ্ছে পানিতে। আপনাকে যেটা লাগবে সেটা হচ্ছে আপনাকে বলতে হবে। তো বলার জন্য ইম্পর্টেন্ট কি আপনার ইচ্ছে, ডেডিকেশন। সেই ইচ্ছে, ডেডিকেশন কোন জায়গা থেকে আসবে? যখন আপনার লিগেল পারপাস থাকবে, লিগেল একটা কারণ দাঁড়া করতে পারবেন যে এই কারণে আমি শিখতেছি। So that's the great way to improve your spoken English. I think this video is really helpful for you who are going to improve their spoken English. Thank you so much for watching this video from my beautiful village.